এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস হিসেবে পরিচিত UTTAR DINAJPUR জেলার রায়গঞ্জের কুলিক পাখিরালয়। সেন্সাসের ফলাফল অনুসারে বিগত বছরগুলিতে ক্রমাগত পাখির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সম্প্রতি ধরা পড়ছে তার উল্টো চিত্র। সাধারণত প্রতি বছর মে মাসে পরিযায়ী পাখিদের আগমন ঘটে কুলিক পাখিরালয়ে। Night heron, openbill, stork, cormorant ও এগ্রেট এই চার প্রজাতির পাখির কলতানে মুখরিত হয়ে ওঠে বনভূমি। প্রায় 6 থেকে 7 মাস এখানে প্রজনন থেকে শুরু করে শাবকদের লালন পালন ক্রিয়া সম্পন্ন করে পাখিরা। তারপর নভেম্বর ডিসেম্বর মাসে তারা পাড়ি দেয় ভিন দেশে। দীর্ঘ কয়েক বছর ধরে এই নিয়মেই আসা যাওয়া চলতে থাকে পরিযায়ী পাখিদের। বিগত কয়েক বছরে পাখিরালয়ে পাখির সংখ্যা বেড়েছে ঠিকই, কিন্তু 2023 সাল থেকে তার ব্যতিক্রম দেখা গেছে। 2018 সালে মোট পাখির সংখ্যা ছিল 98,562। 2023 সালে সেই ছন্দের পতন ঘটে। 2022 সালের তুলনায় 20 থেকে 22 হাজার পাখি কম এসেছিল 2023 সালে। এ বছরেও একই পরিস্থিতি দেখা দিয়েছে। মে মাসের 10 তারিখ পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত পাখির দেখা না মেলায় চিন্তিত শহরবাসী। মূলত অনাবৃষ্টি এবং পর্যাপ্ত খাদ্যশস্যের অভাবে কুলিক পক্ষী নিবাসে পাখিদের দেখা মিলছে না বলে জানিয়েছেন পশুপ্রেমী সংস্থার সম্পাদক গৌতম তান্তিয়া।
কুলিক পক্ষীনিবাসের পাখির সংখ্যা ইতিমধ্যেই কমে গেছে। আপনারা জানেন যে এবছর মাত্র 78,000 পাখি এসেছিল গত বছর। তো এবছর কী হবে আমরা বলতে পারছি না।
কেন?
কারণ বৃষ্টি না হওয়ার জন্য এবং পরিবেশ ব্যাপকভাবে ধ্বংস করে দেওয়ার জন্য আজকে এই অবস্থা। আপনারা দেখছেন রায়গঞ্জ শহরেই কত পুকুর, কত জলাশয় অবৈধভাবে ভরাট করা হয়েছে। তারপরে নয়নজলিগুলো সব দখল হয়ে গেছে, এমনকি পিডাব্লিউডির জায়গাও দখল করে সেখানে কনস্ট্রাকশন চলছে। তো পাখিগুলো একটা বিস্তীর্ণ এলাকা থেকে খাদ্য জোগাড় করে। যদি পুকুর না থাকে, জলাশয় না থাকে, তাহলে অবশ্যই তাদের সংখ্যা কমবে। এবং যেই রেইন জোন পাখিগুলো যেই দিক দিয়ে আসে সেই যে অঞ্চলগুলো, সেখানেও বৃষ্টিপাত কম হচ্ছে। এই সমস্ত কারণে, পরিবেশ ধ্বংসের কারণেই আজকে কুলিকের পাখির সংখ্যা দিনের পর দিন কমছে। এবং আমরা যেটাকে গর্ব করে বলতাম যে ভারতের দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস, আমাদের পশ্চিমবঙ্গ তথা আমাদের জেলার গর্ব, সেই গর্ব করে আমরা আর বলতে পারবো না যে কুলিক পক্ষীনিবাস ভারতের দ্বিতীয়, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস।
এতে আমাদেরকে কি সাবধানে অবলম্বন করলে এই জিনিসটা রিকভারি করবো আমরা?
আমাদের অবশ্যই পরিবেশ দূষণটা বন্ধ করতে হবে, অবৈধ জলাশয় যেগুলো ভরাট হয়ে গেছে সেগুলোর পুনরুদ্ধার করতে হবে এবং ফরেস্ট ডিপার্টমেন্টকেও এই ব্যাপারে সজাগ থাকতে হবে, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে পরিবেশ দূষণ কম হয়, জলের অপচয় বন্ধ হয় এবং নয়নজুলিগুলো যেগুলো দখল হয়েছে সেই প্রশাসন এগিয়ে আসুক সেই নয়নজুলিগুলোকে পুনরুদ্ধার করার জন্য।
UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.